এক সময়ের জনপ্রিয় জুটি শাকিব খান এবং অপু বিশ্বাসের রসায়ন কেবল সিনেমাতেই নয়, বাস্তব জীবনেও বেশ আলোচিত ছিল। দীর্ঘ সময় ধরে পর্দায় একসঙ্গে কাজ করলেও তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। সম্প্রতি অপু বিশ্বাস বলেছেন, শাকিব খানের বিষয়টা এমন হয়ে গেছে, আগে বলতাম আমি শাহরুখ খানের ভীষণ ফ্যান, কিন্তু এখন আমার ঘরেই শাহরুখ খান আছে, আমি এখন তারও ফ্যান। আমার কাছে শাকিবই শাহরুখ খান। এই মন্তব্য শোনার পরেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নতুন আলোচনার ঝড়। কেউ কেউ বলছেন অপু বিশ্বাস এখনও শাকিব খানকে মিস করেন, আবার কেউ মনে করছেন এটি নিছকই একটি বন্ধুত্বপূর্ণ মন্তব্য। তবে সত্যিই কি এর পিছনে অন্য কোনো বার্তা রয়েছে, নাকি এটি শুধু একটি সুন্দর স্মৃতিচারণ? আপনার মতামত কি? কমেন্ট জানাতে ভুলবেন না।